হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে how to tour Mecca city এবং বাংলাতে যাকে বলা হয় কিভাবে মক্কা সিটি ট্যুর করবেন। সর্বপ্রথমে মক্কা থেকে আপনার হোটেল যত দূরেই হোক না কেন সেখানে নেমে বাস পাবেন, যেগুলো ফ্রি, কিছুটা বাস আছে ফ্রি বাস, যা মক্কা হোটেল থেকে আপনাকে মক্কা খাবার এরিয়াতে এনে দেবে, কিংবা আপনি চাইলে পার্সোনাল ট্যাক্সি বা পার্সোনাল প্রাইভেট গাড়ি নিয়ে মক্কা সিটি ঘুরতে পারেন, কিংবা সরাসরি কাবাতে আসতে পারেন। মক্কা নগরীতে আসার পরই সবার প্রথমে আপনি ওমরা হজ করে নেবেন। দেন আপনি চাইলে অনেক জায়গায় অনেক ভিজিট প্লেস আছে যেগুলো মক্কা নগরীতে অবস্থিত এবং আপনি অনেক জায়গায় গিয়ে জিয়ারত করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে মক্কা নগরীতে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু জিয়ারতের যতটুকু জায়গা আছে সবগুলো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, তাতে আল্লাহর ইবাদত বন্দেগি করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে পারেন। ধন্যবাদ, আপনারা এনজয় করুন মক্কা সিটির ভিউ।